ফ্রেন্ডস, আমি একটা ডিবেট দেখছিলাম যেখানে সমস্ত রাজনৈতিক দলই ছিল। এবার সেখানে বিজেপি বলছে যে এই যে শেখ শাহজাহান সন্দেশখালীতে নাকি বেছে বেছে হিন্দু মহিলাদের ওপরেই আক্রমণ করেছে, বেছে বেছে হিন্দু মহিলাদের ওপরেই অত্যাচার করত, এইটা বিজেপির যে ছিল সে বলছে। এইবারে এইটা শুনে সিপিএম বলছে যে গ্রামবাসীর ওপর আক্রমণ করেছে, হ্যাঁ, এখানে হিন্দু মুসলিম কেন বিভাজন করছে বিজেপি, এটা সিপিএম বলছে। এই বিষয়টা শোনার পর হ্যাঁ, আমি ভাবছিলাম যে আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো। সিপিএম যেই বিষয় মানে যেই জায়গায় রয়েছে, যেই সংস্কৃতিতে রয়েছে, যেই সিস্টেমে রয়েছে, সেখান থেকে নিজেদের আপডেট করে। অ্যাকচুয়ালি বিষয়টা এটাই। অ্যাকচুয়ালি যে বিষয়টা, এই যে সিপিএম তো ধর্মনিরপেক্ষর পথে রয়েছে। সিপিএম এর ধর্মনিরপেক্ষ মানে শুধুমাত্র হিন্দুদের ক্ষেত্রেই ধর্মনিরপেক্ষ, আর যারা জঙ্গি ওরা ফুললি স্বাধীন আর কি। এই হচ্ছে সিপিএম এর ধর্মনিরপেক্ষ। তো সিপিএম এর যেটা মেন্টালিটি যে ধর্ম জড়াবো না, ধর্ম আনবো না, ধর্ম নিয়ে রাজনীতি করব না, হ্যাঁ, ধর্মনিরপেক্ষ থাকবো, হ্যাঁ। কিন্তু যেটা বিষয়, সিপিএম তো নয় ভাবছে যে ধর্মনিরপেক্ষ পথে থাকবে, কিন্তু যারা জঙ্গি, যাদের বিরুদ্ধে আমরা কথা বলছি, তারা কি ধর্মনিরপেক্ষর পথে রয়েছে? এই বিষয়টা বুঝতে হবে। তারা তো ধর্মনিরপেক্ষ পথে নেই, কারণ তারা বেছে বেছে হিন্দু মহিলাদের ওপরই আক্রমণ করে। এটাই ওদের মেন্টালিটি। ওরা বেছে বেছে হিন্দুদের ওপরই আক্রমণ করে, হিন্দু ধর্মের ওপরই আক্রমণ করে, হিন্দুদেরই ক্ষতি করে, এটাই তো ওদের মেন্টালিটি। তো জঙ্গিদের মেন্টালিটি যখন হিন্দুদের ক্ষতি করা, হিন্দু ধর্মের ক্ষতি করা, হিন্দুদের ওপর আক্রমণ করা, এটা যখন জঙ্গিদের মেন্টালিটি, তাহলে সেই রকমভাবে আমাদেরকেও তো এই মেন্টালিটির পরিবর্তন করতে হবে, মানে আপডেট হতে হবে তো, সিস্টেমের সাথে নিজেদের আপডেট হতে হবে তো। জঙ্গিরা যদি ওই মেন্টালিটি নিয়ে পড়ে থাকে যে হিন্দুদের ক্ষতি করব, তাহলে আমরা কেন ধর্মনিরপেক্ষ থাকব, তাই না? আমাদেরকেও তো সঠিক কথাটা বলতে হবে।
ওটা তো ওদের মেন্টালিটি, এই বিষয়টা তো মানতে হবে। ওদের মেন্টালিটি ওটাই যে হিন্দুদের ক্ষতি করব। জঙ্গিদের এটাই মেন্টালিটি, হিন্দু ধর্মের উপর আক্রমণ করব। তো এই বিষয়টাকে তো মানতে হবে, তাই না? এটা মানবে না, হ্যাঁ, আপডেট হবে না, আপডেটেড হবে না, অরিজিনাল জিনিসটাকে মানবে না, অরিজিনাল যে জিনিস সেটাকে মানবে না। শুধু নিজেদের নীতিতে পড়ে থাকবে। হ্যাঁ, ধর্ম নিয়ে রাজনীতি করব না। হ্যাঁ, আরে ওরা কেন ধর্ম নিয়ে রাজনীতি করছে? ওরা কেন হিন্দু ধর্মের উপর আঘাত করছে? এই যে এম কে স্টালিন এই জঙ্গিদের উৎসাহিত করার জন্য বলেছিল যে ওরা যদি ক্ষমতায় আসে তাহলে ভারতবর্ষ থেকে হিন্দু ধর্মকে উচ্ছেদ করবে। তাহলে হিন্দু ধর্মের ওপর কেন আঘাত করে? এগুলো বলবে, বলতে পারবে? হ্যাঁ, ওদের মেন্টালিটি ওরা শুধু হিন্দু ধর্মের ক্ষতি করবে। আর আমরা যখন ধর্ম নিয়ে রাজনীতি করব তখন আমাদের দোষ হয়ে যায়। হ্যাঁ, আমরা যখন সঠিক বার্তাটা দেব, সঠিক কথাটা বলবো, তখন আমাদের দোষ হয়ে যায়। হ্যাঁ, আমরা অপরাধ করছি। হ্যাঁ, ধর্ম নিয়ে রাজনীতি করে আমরা অপরাধ করছি। আর জঙ্গিরা যখন বেছে বেছে হিন্দুদের ওপরে আক্রমণ করছে তখন ওরা কোনো অপরাধ করছে না। হ্যাঁ, সত্যি কথা বললেই আমরা অপরাধ করছি, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করছি। আরে এরকমটা হলে তো ধর্ম নিয়ে রাজনীতি হবেই। ওরা যখন শুধুমাত্র হিন্দু ধর্মকেই আঘাত করছে, তারা তো ধর্ম নিয়ে রাজনীতি হবেই, তাই না? এই অবস্থায় ধর্মনিরপেক্ষ তো থাকার কোনো মানেই নেই। এরা তো আপডেট হয়নি নিজেরা, এরা নিজেদের আপডেট করেনি এই সিপিএম, তাই তো এই জায়গায় এখনো পড়ে রয়েছে, তাই না? নিজেদের আপডেট করতে হবে। জঙ্গিরা যেই মেন্টালিটি নিয়ে চলছে সেই রকমভাবেই নিজেদের আপডেট করতে হবে। তাই ধর্ম নিয়ে রাজনীতি করতে হবে, ধর্ম আনতে হবে, আসল সঠিক বার্তাটা বলতে হবে, মানুষের কাছে বলতে হবে, মানুষকে জানাতে হবে আসল সঠিক বার্তাটা। এরা মানুষকে সঠিক জিনিসটা জানতে দেবে না। হ্যাঁ, তারপরে মানুষের উপর অত্যাচার হলে কি হবে? এরা আসবে বাঁচাতে? হ্যাঁ, তাই মানুষকে তো আসল সঠিক বার্তাটা জানাতে হবে। সিপিএম কি ভাবেটা কি? এই নিজে ধর্মনিরপেক্ষ বলে সবাইকে একই পথে থাকতে হবে। হ্যাঁ, আর যখন জঙ্গিরা শুধু হিন্দু ধর্মের ওপর আঘাত করছে, হিন্দু ধর্মের ক্ষতি করছে, তখন সেটা চলতে দেওয়া যাবে? পারে বা, এটাই কি সিপিএম এর ধর্মনিরপেক্ষ? এই জন্যেই সিপিএম অনেক পিছিয়ে আছে, বিজেপি অনেক এগিয়ে গেছে। এটাই হচ্ছে বিষয়। তো সিপিএমকে নিজেদের আপডেট করতে হবে, এই পুরনো সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে, নিজেদের আপডেট করতে হবে সিপিএমকে, ঠিক আছে? তাহলে সঠিক পথে আসবে, না হলে ওই পেছনেই পড়ে থাকবে, ঠিক আছে? বিজেপিকেই মানুষ সঠিক রাজনৈতিক দল বলে মনে করছে, বিজেপি সঠিক পথে আছে।
তাই না? আপডেট করতে হবে তো, নিজেদের আপডেট করতে হবে তো। জঙ্গিদের মেন্টালিটি খারাপ, তাহলে আমি কেন ওরকমভাবে থাকবো, তাই না? আমি কেন ধর্মনিরপেক্ষর পথে থাকবো, তাই না? জঙ্গিদের যখন মেন্টালিটি খারাপ, তখন রাজনীতির মধ্যে ধর্মকে আনতেই হবে। বোঝাতে পারলাম বিষয়টা? জঙ্গিদের মেন্টালিটি খারাপ, জঙ্গিরা শুধু হিন্দু ধর্মের ওপরেই আঘাত করে, তাই তো ধর্মকে আনতে হবে। আর ওদের তো এটা মানতে হবে, সিপিএমকে তো এটা মানতে হবে যে জঙ্গিদের মেন্টালিটি খারাপ, জঙ্গিদের মেন্টালিটিটা এরকমই, হিন্দু ধর্মের ক্ষতি করা, এটা তো সিপিএমকে মানতে হবে, সিপিএমকে আপডেট হতে হবে, তাই না? এটা হচ্ছে বিষয়। না হলে সিপিএম পিছনেই পড়ে থাকবে, এগোতে আর পারবে না, এটা আর কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।